এটা ছিল আমার লাইফের ফার্স্ট anniversary. anniversary উপলক্ষে আমি চলে গিয়েছিলাম কক্সবাজারে। দীর্ঘ এক বছর যাবত আমি দিনটার জন্য অপেক্ষা করেছি। চা খেতে খেতে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, তারপর বাস চলে আসলো। বাস চলে আসার সাথে সাথে বাসে উঠে গেছি খুব তাড়াতাড়ি করে। কাউন্টার থেকে দুজনে দুটো কফি নিয়ে খেতে খেতে চলে গেলাম এক ঘুমে কুমিল্লায়। কুমিল্লা থেকে ফ্রেশ হয়ে কিছু চিপস আর দুজনে দুটো আইসক্রিম নিলাম। তারপর এক ঘুমে একদম বঙ্গবন্ধু টানেলের সামনে চলে এসেছি। এই টানেলটা কর্ণফুলীর নিচে দিয়ে করা, আর এটা যে চিটাগংয়ে আছে আমি জানতাম না সেইটা। অনেক অপেক্ষার পরে সকালে আমরা চলে এসেছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর খুব ঠান্ডা আবহাওয়া ছিল। তারপর আমরা বাস থেকে নেমে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্ট সেরে অবশেষে আমরা হোটেলে পৌঁছে গেছি। আমরা হোটেল আগে থেকেই বুকিং করে রেখেছিলাম, তাই আমরা খুব সহজেই চেক ইন করতে পেরেছি। আমরা রুমের জন্য কিছুক্ষণ ওয়েটিং জোনে অপেক্ষা করছিলাম। তারপর ফাইনালি রুমে চলে এসে ফ্রেশ হয়ে আমি পর্দা খুলছিলাম। আমার এই ভিডিওটা করার অনেক ইচ্ছে ছিল। রুম থেকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল বিচ। এই সুন্দর ভিউ দেখার জন্যই আমি স্পেশালি বিচ ফ্রন্ট রুমটা বুকিং করেছিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
কিছুক্ষণ সমুদ্র দেখছিলাম আর ভাবছিলাম কোন দিক দিয়ে এক বছর পার হয়ে গেল। তারপর আমরা লাঞ্চ করতে এসেছি।
এটা ছিল তাদের নিজস্ব রেস্টুরেন্ট, আর এই ডাইনিং এর পাশে একটা সুইমিং পুল ছিল। এটা কমপ্লিমেন্টারি হিসাবে মেনুতে ছিল শুটকি মাছের ভর্তা, গরুর মাংস আর ডাল আর সালাড। তাদের খাবার এত মজা বলার মতো না। আমি তো বারবার বলছিলাম এই শেফটাকে আমার বাসায় নিয়ে যাব। তারপর খেয়ে দিয়ে বিচের পাড়ে চলে আসলাম। হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে ওয়েদার এত সুন্দর লাগছিল, তার পাশে সমুদ্র, একদম একটা মনোরম পরিবেশ, এত এনজয়েবল মোমেন্ট ছিল। আমি তো সাজেস্ট করব শীতকালে না গিয়ে আপনারা বর্ষাকালে কক্সবাজার যাবেন। এই বাচ্চার কাণ্ডটা দেখেন। তারপর ফাইনালি ফাইনালি রুমে এসে আমি রেডি হয়ে গেছি। আমার সেই একটা লাল শাড়ি পরার স্বপ্ন ছিল ফার্স্ট anniversary-তে, আমি পরে কেক নিয়ে হাজির হয়ে গেছি। আর এই তো কেক কাটার সময় আমার সেই কাঙ্ক্ষিত লাল শাড়িটা পরে কেক কাটলাম, এটার খুব ইচ্ছে ছিল আমার। তারপর রাতে আমাদের একটা ক্যান্ডেল লাইট ডিনার ছিল। ওই ডিনারটা বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গিয়েছে। আমরা তাই ওইটা তাদের বিবিকিউ রেস্টুরেন্টে বসে করেছি। আর তারপর বৃষ্টি থেমে গিয়েছিল। ট্রাস্ট মি গাইস, এইখানকার বারবিকিউ ফিশ ফ্রাইটা একদম best ever in Cox's Bazar. এত টেস্টি ছিল বলার মতো না। আমাদের আইটেমে ছিল garlic naan, fish fry, grilled chicken আর ডাল মাখনা আর ফ্রাইড রাইস। খেয়ে দিয়ে তারপর আমরা চলে যাচ্ছিলাম বিচের কাছে, হাঁটি হাঁটি পা পা করে খুব ঝিনুক শামুকের মালার দোকানে।
হেঁটে হেঁটে।
নেক্সট ব্লগে আমি সব কিছু আপলোড দিব। এই ব্লগটা শুধু anniversary র জন্যই রেখেছি। কি কি করেছি, কোথায় গিয়েছি নেক্সট ডে আপলোড করব আমি। তারপরেই তো ঝিনুকের মালা, বাঁশের কফি খাওয়ার মগ ছিল, পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। তারপর একটু ঘুরছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। সমুদ্রের রাতের সমুদ্রের আবহাওয়া খুবই ঠান্ডা, মনোরম ছিল। তারপর হোটেলে ব্যাক করেছি, রাত নয়টার মতো বেজে গিয়েছিল প্রায়, তাই চলে এসেছি। তো আজকের জন্য এতটুকুই গাইস, পরে আবার দেখা হবে, বাই।